নমস্কার, আজকে শনি গ্রহের সিচুয়েশান নিয়ে কিছু আলোচনা করব। আমি বলি, যখন কোনো গ্রহ তার ট্রানজিট করে, প্রত্যেকটা রাশি লগ্নের উপরে তার কিন্তু এফেক্ট হয়। এই রাশি লগ্নের এফেক্টটা আপনারা প্রত্যেকে আমাকে মেসেজ করছেন যে আমার যে 8910973325 নাম্বারটায় অনেকেই মেসেজ করে বলছে হোয়াটসঅ্যাপে, দাদা আমার তো ডেট অফ বার্থ নেই, আমি তো আমার রাশিটা ঠিক জানি না। আমি বলছি, আপনার ডেট অফ বার্থ নেই তো তাহলে বসে আছেন কেন? আপনার হাতটা দেখে রাশিটা কেন জেনে নিচ্ছেন না? কেন হাতটা দেখে নামটার উপরে বেস করে কেন আপনি রাশিটা জেনে নিচ্ছেন না? এটা সামান্য তো ফিজের ব্যাপার। তাহলে আপনিও তো রাশিফলটা প্রতিদিন দেখতে পাবেন, আপনি প্রত্যেকদিন কেমন নিত্যদিন কেমন যাচ্ছে, সাপ্তাহিকটা কেমন যাচ্ছে, মাসিকটা কেমন যাচ্ছে, সারাটা মাস। তার জন্য কী করতে অবশ্যই আপনাকে একটা ফিজ দিয়ে জেনে নিতে হবে। এই যে শনি এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে, শনি এই মুহূর্তে মীন রাশিতে বসে আছে ইন্ডিভিজুয়ালি, এবং রাহু বসে আছে আপনার কুম্ভ রাশিতে। 12 রাশির উপরেই কিন্তু এই যে শনির সিচুয়েশনটা এফেক্ট দিচ্ছে। কিন্তু এই মুহূর্তে শনি বসে আছে Uttar Bhadrapada নক্ষত্রে, অর্থাৎ শনির নক্ষত্র তার ফার্স্ট চরণে। সেকেন্ড চরণে প্রবেশ করবে 7 জুন। 7 জুন এই অবস্থা থেকে 13ই জুলাই। কেন 13ই জুলাই বলছি? 13ই জুলাই শনি বক্রি হবে। কোথায় বক্রি হবে? এই মীন রাশিতেই বক্রি হবে। আপনারা এগুলো কোনোটাই যাদের ডেট অফ বার্থ বা যাদের আপনার রাশি লগ্ন জানে তারা একটু কনফিউজ হয়ে যাচ্ছেন কিসের উপর বেস করে বিচারটা ধরবো। তার জন্য যে আপনি জেনে নিন আগে। অবশ্যই যারা জানা আছে তারা একটু শুনুন। এই যে 7 জুন টু 13ই জুলাই, মোটামুটি এক মাস এক সপ্তাহ, অর্থাৎ 1.25 মাস, এই সময়কার সময় আপনার রাশির উপর কি এফেক্ট হয় শনি? কারণ শনির ট্রানজিট কেন, সব গ্রহের ট্রানজিটই সব রাশির উপরেই কিন্তু এফেক্ট দেয়, রাশি বা লগ্নের উপরে। সুতরাং শনির এই ট্রানজিট কিন্তু আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। শনি Uttar Bhadrapada নক্ষত্রে যাবে, বসে আছে সেকেন্ড চরণে 7 জুন, সেখান থেকে 13ই জুলাই বক্রি হবে এই মীন রাশিতেই থাকবে। হচ্ছে 13ই জুলাই থেকে নভেম্বর পর্যন্ত, 28শে নভেম্বর পর্যন্ত শনি বক্রি অবস্থায় থাকবে। সেটা নিয়ে আলাদা পরে ডিসকাশন করব। কিন্তু এই যে শনি 7 জুন টু 13ই জুলাই শনির যে এই সিচুয়েশানটা আপনার ক্ষেত্রে, মানে শনি মার্গী অবস্থায় থাকছে, এটা 13ই জুলাই যখন বক্রি হবে, তো এই মুহূর্তে মার্গী রয়েছে। এই যে সারাউন্ডিং 1 মান্থ, মানে এক মাস এক সপ্তাহ, এই সময়টা আপনাদের কেমন যাবে? সিংহ রাশি, আজকে সিংহ রাশির ক্ষেত্রে বলবো শনির এই সিচুয়েশান, আমি ট্রানজিট বলছি না, শনির এই সিচুয়েশান কি সিচুয়েশান? শনি 7 7 জুন তার সেকেন্ড ফেজে Uttar Bhadrapada nakshatra নিজের নক্ষত্রের সেকেন্ড ফেজে যখন গমন করবে আপ টু 13 জুলাই, কি সিচুয়েশন আপনার ক্ষেত্রে হবে? কি সিচুয়েশন হবে আপনার এই সময়? কিন্তু মানে কি বলবো, আটকে থাকা কাজ আপনি কমপ্লিট করতে পারবেন। কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে, কিন্তু আপনাকে খিটখিটে মেজাজ এগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। এ সময় আপনাকে শরীরটা ঠিক রাখার জন্য অবশ্যই যোগা, জিম, মেডিটেশন অবশ্যই জয়েন করতে হবে। এই সময় আপনাকে আটকে থাকা অর্থ পাবেন, আটকে থাকা ডিল হবে, আটকে থাকার জায়গাটা অনেকটাই সাকসেস তুলতে পারবেন। এই সময় কিন্তু আপনার মানে কি বলবো, অর্থের জায়গাটা অনেকটা ডেভেলপ হবে, যে জায়গাটা আপনার আটকে ছিল। এসব ব্যাংকে যেটা বলুন, সরকারি কোনো দপ্তরে যাওয়া বলুন, এইসব আর যে কাজগুলো আটকে সেখানে আপনাকে যেতে হবে, বারবার মুখ করতে হবে এবং এই সময় কিন্তু আপনার আস্তে ডেভেলপ আসবে। শুধু আপনাকে কিন্তু ঘরে বসে থাকলে আকাশ কুসুম ভাবলে হবে না, ঘুরতে বেশি গেলে হবে না, অর্থাৎ আপনাকে কর্মের মধ্যে অনেকটা ইনভলভ হতে 7 তারিখের পরে অনেক বেশি কাজ নিয়ে কাজে ফোকাস করতে হবে। এই সময় কিন্তু আপনার কি বলবো, 7 তারিখে ফ্যামিলি যারা আস্তে ডেভেলপ হবে, ফ্যামিলিতে কোনো গুড নিউজ পেতে পারেন, ফ্যামিলিতে কোনো গুড নিউজ পেতে পারেন, ফ্যামিলিতে মিষ্টি বিতরণ হতে পারে, সে আপনার সন্তানের জন্য হতে পারে, আপনার ভাই বোনের জন্য হতে পারে, আপনার পার্টনার, আপনার নিজের বা আপনার নিজের জন্য হতে পারে। অর্থাৎ এই সময় কিন্তু ফ্যামিলি রিলেটেড যে কোনো লোকেদের জন্য আপনার কিন্তু সময়টা অনেকটাই প্রেফারেবল হবে। 7 তারিখে সময়টা অনেকটাই প্রেফারেবল হবে, সুতরাং এই সময়টা আপনি কাজে লাগানোর চেষ্টা করুন। এসে আপনি কোনো তীর্থস্থানে ঘুরতে যেতে পারেন, কর্মসূত্রে বাইরে কোনো ট্রাভেল করতে পারেন। এই সময় কিন্তু আপনার কোনো ম্যারেজ অনুষ্ঠান, কোনো পার্টি প্রোগ্রামে সেখানে গিয়ে অংশগ্রহণ করলেন। এই সময় কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে কেরিয়ারে যেটা অনেকটা ডেভেলপ, আটকে থাকা কাজ উদ্ধার হবে। এই সময় কিন্তু আপনার কেরিয়ারে যথেষ্ট লাভবান হবে। আপনাকে বলবো এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। বাইরের খাবার একদম অ্যাভয়েড করতে বলছি। লিভারের প্রবলেম, পেটের প্রবলেম কিন্তু আপনাকে অনেকটা সাফার করতে হবে। লিভারের প্রবলেম, পেটের প্রবলেম আপনাকে অনেকটাই সাফার করতে হবে, বিশেষ করে আপনার এবং আপনার সন্তানের ক্ষেত্রে। যদি আপনার সন্তান মেয়ে হয় তাহলে এই সময় কিন্তু আপনার শারীরিক বা গাইনো কোনো একটু ফ্যাক্টর হতে পারে। ভয় পাওয়ার কিছু না, অবশ্যই সেরকম কিছু হলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। আপনার চাকরির জায়গাটা একটু আলোচনা করি। আপনার কিন্তু এই সময় বস বা কলিগ আপনাকে যথেষ্ট হেল্প করবে, আপনি তাদের সহায়তাও পাবেন। দাম্পত্য লাইফটা কিন্তু আপনাকে কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করে চলতে হবে এবং আপনাকে একদম মাথা গরম করে চলবে না, রাগ দেখালে চলবে না, অনেক বেশি ঠান্ডা হতে হবে। এসব কিন্তু আপনার লাভ পার্টনার আপনাকে মানে যথেষ্ট আপনাকে আদর দিয়ে ভরিয়ে রাখবে, কোনো কাজের মধ্যে আপনি ইনভলভ হতেই দেবে না। এছাড়া আপনি শ্বশুরবাড়ি থেকে কোনো গিফট পেতে পারেন, এছাড়া শ্বশুরবাড়ি থেকে কোনো গিফট পাবে বা শ্বশুর শাশুড়ির সাথে আপনি কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন, অর্থাৎ সময়টা আপনার অনেকটাই প্রেফারে থাকবে। কিন্তু শরীরটা নিয়ে আপনার সচেতন, বিশেষ করে আপনাকে প্রচুর জল খেতে হবে, টেনশন, হাইপার টেনশন এগুলোকে একদম ছেড়ে দিতে হবে।
এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবেই, কেননা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, আমি একটা কথা বলছি, আপনাদের ভালো লাগছে বলে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন। আর হাত নিয়ে আমি এখানে ডিসকাশন কেন করি না, হাতটা হচ্ছে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা। হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আপনাকে আলোচনা করতে করতে আপনি নিজেই কনফিউজ হয়ে, যখন আমি হাতটা আলোচনা করব, আপনি আমার হাতটা মানে আপনার সাথে আমার আলোচনার মধ্যে দেখালো কোনো সময় মিল হচ্ছে, কোনো সময় মিল হচ্ছে, আপনি নিজে কনফিউজ হয়ে যাবেন, বা সেটা আপনি মিলিয়ে আপনি নিজে একটা নতুনত্ব কিছু তৈরি করে ফেললেন, সেটা আপনার ক্ষেত্রে দেখা হলো আপনাকে যে এফেক্ট হলো না, আপনি আমাকে ঠিক তখন আর আমার সাথে মিলল না বলে আপনি আমার প্রোগ্রাম আর দেখলেন না। কিন্তু আপনি যদি হাতটা কারোর কাছে গিয়ে নিজের ব্যক্তিগত হাতটা দেখিয়ে সেটার থেকে যদি আপনি তার ক্লিয়ারিটি পান, তাহলে আরও বেশি বেটার হবে। তার জন্য হাতের রেখা মিডিয়াতে বলে আপনাদের আমি কনফিউজ করতে চাই না, কেন ব্যবসা বাড়ানোর কোনো টেকনিক এটা নয়। কেন আমি এখানে শুধু এইটা নিয়ে আলোচনা, আর কেন তন্ত্র নিয়ে আলোচনা করি না? তন্ত্রটা হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। আমি কিছু টোটকা দিয়ে, কিছু উপাচার দিয়ে কিছু এসব আলোচনা করি, যেমন তন্ত্র নিয়ে কোনো ডিসকাশন বা তন্ত্র আমি কিছু সাইড সিন আমি দেখাই না, কেন এগুলো আমি সবসময় গোপনভাবেই করি। যারা আমার কাছে আরেকটা এই পেনগুলো একটু বলার উদ্দেশ্য করুন, আপনারা অনেকে আমাকে প্রশ্নগুলো করছেন সেই জন্য বলা, কেন আমি তো ইন্ডিভিজুয়াল কাউকে উত্তর দিতে পারছি না। আর যারা দেশ বিদেশ থেকে যারা আমাকে রেমেডির জন্য পয়সা পাঠাচ্ছেন গুগল পে বা ফোনপের মাধ্যমে বা আমার অন অ্যাকাউন্টে, আপনারা একটু দু একদিন দেরি হলেও আপনারা নিশ্চিন্তে থাকবেন, প্রত্যেকের রেমেডি কুরিয়ারে আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে, একদম নিশ্চিন্তে থাকবেন। আর যারা চেম্বারে এসে নিচ্ছেন তাদের তো কোনো অসুবিধা নেই, একটু ফোন করে নেবেন। আর যখন যে আমার চেম্বারে আসতে চাইছেন, যে চেম্বার অন্তত দুদিন 4 দিন আগে বুকিংটা করবেন। দুদিন থেকে 4 দিন আগে বুকিংটা করলে কী হবে, তাহলে আপনি সেই চেম্বারে আমি যাচ্ছি কিনা বা চেম্বার বুকিং কমপ্লিট হয়ে গেছে সেই হিসেবে আপনি কিন্তু বুকিংটা আপনার নামটা এনলিস্ট করতে পারবেন। কেননা আমি খুব অল্প সংখ্যক লোক দিয়ে কিন্তু খুব সময় নিয়ে দেখি। যারা অনলাইনে আমাকে প্রেডিকশান নেন তারাও জানে আমি কতটা সময় নিই, যারা চেম্বারে এসে দেখান তারাও কিন্তু জানে আমি কতটা সময় নিই। সুতরাং আমি খুব মানে একদম ন্যূনতম লোক দেখি, তার জন্য আমার সময় বেশি লাগে, তার জন্য আমি এক নাগাড়ে বুকিং নিই না বা আমার সেরকম ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। আপনারা আসতে হলে অন্তত দুদিন 4 দিন আগে যে চেম্বারের জন্য আসতে চাইছেন সেটা বুকিংটা করে নেবেন। কিন্তু মেন যে কয়েকটা চেম্বার আমার, সেটা হচ্ছে আপনার আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, মেদিনীপুর, এগুলো হচ্ছে মেন চেম্বার। এছাড়া স্মৃতিময় চেম্বার নিয়মিত আমার আছে, কিন্তু সেটা সব দিন থাকি না, সেটাও আপনাকে অবশ্যই বুকিং নেয় ফোন করে আপনাকে জেনে নিয়ে আসতে হবে যে আমি কবে থাকছি। এই চেম্বারগুলো আপনাদের সারাউন্ডিং যে এরিয়াগুলো সেগুলোতে আপনি কভার করে আসতে পারেন। আর একটা চেম্বার হচ্ছে ব্যারাকপুর। ব্যারাকপুর চেম্বারটাও কিন্তু মোটামুটি কম বেশি আপনি আমাকে পাবেন, কিন্তু সেখানে সব লিমিটেশন সময়, খুব লিমিটেড সময়, কারণ সেই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আমার ইচ্ছাও নাও আপনাকে ছেড়ে দিতে হয়, কারণ পরের জন সেখানে বসে থাকবে।
যাই হোক, এগুলো আপনাদের একটু মেনে নিতে হবে। আর যদি আমার সাথে অনলাইন কনসালটেশন, সেগুলো তো আপনি পাচ্ছেনই, যারা ফরেন থেকে নিচ্ছেন, দেশে বিদেশে, রাত্রিবেলা টাইম কখনো তাদের দিনের বেলা টাইম, সেই আপনার টাইমে অ্যাডজাস্ট করে আপনাদের দিচ্ছি। অবশ্যই আপনারা যারা আরও যারা আসতে চাইছেন, যার নাম লেখা হয় তারা প্রত্যেকেই পাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে বুকিংয়ে ফোন করেন 8910973325, এটা বলাই বাহুল্য, না বললে আপনারা জানবেন। 9433960106। যারা হাত দেখে প্রেডিকশান নিচ্ছেন, যাদের ডেট অফ বার্থ নেই, কোনো অসুবিধা নেই। কেন দুদিন আগে একজন হায়দ্রাবাদ থেকে পাঠিয়েছিলেন, তার ডেট অফ বার্থ নেই। তারা একদিন পাঠিয়েছেন আপনার বালেশ্বর থেকে, আরেকজন পাঠিয়েছেন তিরুচিরাপল্লী থেকে। সুতরাং একটা জিনিস মাথায় রাখবেন, সব জায়গা থেকেই কানেকশান আমার সাথে করছেন, বা ফরেনেও অনেকে করছেন। সুতরাং এই যে জায়গাগুলো আপনি হাত দেখে ছবি দিয়ে আপনার যে প্রপার প্রেডিকশন আছে, আপনি নিশ্চয়ই আপ্লুত হচ্ছেন। আরও দুজনকে আপনি বলছেন, এটাই আমার কাছে অ্যাচিভমেন্ট, এটাই আমার অ্যাচিভমেন্ট। আপনার ডেট অফ বার্থ দরকার নেই। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো ভাষার লোক হন, কিন্তু আপনি মোটামুটি হিন্দি ভাষাটা জানেন, ইংলিশটা জানেন, সুতরাং চালিয়ে নেওয়া যাবে। ভালো থাকবেন। আর যোগাযোগ করতে বুকিংয়ে ফোন করে নেবেন। সারাটা দিন, সারাটা সপ্তাহ, সারাটা মাস আপনাদের ভালো কাটে, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। নমস্কার।